আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, আশা করছি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব হিজামার কিছু করণীয় এবং কিছু বর্জনীয়। হিজামার আগে আমাদের কিছু করণীয় থাকে এবং পরে আমরা কি করতে পারবো এবং হিজামা করার আগে কি করতে পারবো, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজ আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা কেউ ভিডিও মিস করবেন না। আপনারা মূলত হিজামা করার আগে আপনাদের যদি মাথার মধ্যে হেডে যদি আপনার মাথায় হিজামা করা হয়, তাহলে আপনারা হিজামার আগের দিন মাথার চুলগুলোকে আপনাদের মুন্ডন করে নিতে হবে। অথবা এখন তো মডার্ন যুগ, এখন একটা মেশিন এসছে, মেশিনের সাহায্যে চুল বা মাথা না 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 করেও হিজামা করা যায়। তো বেশি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। যারা আমাদের কাছে আসবে তারা তো না চুল কামিয়েও আসতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনারা চেষ্টা আপনারা চেষ্টা করবেন যে একেবারে ভর্তি পেটে, মানে একেবারেই পেট ঠাসা, ফুল, একেবারে খাওয়া দাওয়া করে একেবারেই ভাত ফাত এটা সেটা একেবারেই মানে শরীরটাকে একেবারে ইয়ে করে নিয়ে আপনারাকে হিজামা করবেন। যেহেতু হিজামার মধ্যে আমাদের কিছু ব্লাড বার করা অথবা কিছু কাটাকাটির পয়েন্ট থাকে, সেক্ষেত্রে এগুলো এগুলো দিয়ে সমস্যা হয় এবং শরীরের সমস্যা হতে হলেও হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যে ভরপুর খাওয়া দাওয়া না করা। আপনি কিছু খান সেক্ষেত্রে সমস্যা না, চেষ্টা করবেন আপনারা যাতে ভরপুর ভরপুর খাওয়া দাওয়া না করেন। তৃতীয় নম্বর হচ্ছে যে হিজামার আগে আপনারা একটু পারলে এক্সারসাইজ করে নেবেন। যে ফ্রি হ্যান্ড যে এক্সারসাইজগুলো আছে, যেগুলো আপনার শরীরের মধ্যে যে শরীরকে মোচড় দেওয়া অথবা যে লং জাম্প বা হাই জাম্প, এগুলো আপনারা করলে আপনার শরীরের মধ্যে যে রক্ত চলাচলটা শুরু হয়, সেক্ষেত্রে হিজামাতে অনেক এটা উপকার আসে বা অনেক উপকার হয়। এই বিষয়গুলো ইনশাল্লাহ আপনারা আপনারা খেয়াল রাখবেন। এবং হিজামার হিজামার পরে কিছু বর্জনীয় আছে, হিজামার পরে কিছু বর্জনীয় আছে। যেমন হিজামা করার পরেই আপনি সাথে সাথে গোসল করে ফেলবেন না বা চান করে ফেলবেন না। আপনি হিজামার কিছুক্ষণ পরে, অর্থাৎ হিজামার আপনি কমসে কম তিন ঘন্টা পরে আপনি গোসল বা চান করেন। এবং হিজামার পর হিজামা করার পরে হিজামার যে কাপ বস কাপিংয়ের যে কাপ বসানোর যে দাগগুলো হয় অথবা কাপ বসানোর যে ছিদ্রগুলো করা হয়, ওখানে আপনারা ভুল করেও কেউ সাবান লাগাবেন না, ভুল করে কেউ সাবান লাগা সাবান লাগাবেন না, বা যে কোনো শ্যাম্পু হোক সাবান হোক, এগুলো আপনারা এখানে লাগানো থেকে বিরত থাকবেন। কদিন বিরত থাকবেন? একদিন মাত্র। আর হিজামার যে যে ফোটা ফোটা যে দাগ যে ছিদ্র করা হয়, ওটা মাত্র দেড় দিন থাকে, দেড় দিনের মধ্যে দাগ পুরো মুছে যায়। এবং হিজামার যে মূল যে দাগ, মূল বলতে যেটা ছাপ দাগ, ওই ছাপ দাগটা যেতে তিন দিন লাগে, এর মধ্যে ইনশাআল্লাহ আপনার পিঠ আবার আগের মতো হয়ে যায়। কিন্তু এইগুলো ছিল বর্জনীয় এবং এবং করণীয়। তো বর্জনীয়গুলো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর করণীয় হচ্ছে যেগুলো বললাম প্রথমে, সেগুলো হচ্ছে করণীয়, এগুলো আপনারা মেনে চলবেন। এবং হিজামার পরেই আপনারা একটু এক্সারসাইজ করার চেষ্টা করবেন, আগেও এবং পরে এটা আপনি চেষ্টা করবেন, থেকে আপনার শরীর একেবারে ফ্রি হয়ে যাবে, মাইন্ডও ফ্রেশ হয়ে যাবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও তিনি বলেছেন যে সালাসা, এরকম যেটা হাদিস ছিল যে সালাসা শিফা বলে, তো হাদিস থেকে আপনি বুঝতে পারবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে চিকিৎসার জন্য খুবই খুবই গুরুত্ব দিয়ে বলেছিলেন যে এর মধ্যে তোমাদের শিফা আছে, সব রোগের শিফা। তার মধ্যে নাম্বার এক ছিল যে মধু। মধুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত শিফা দিয়েছে, বলা হয়েছে সব রোগের ঔষধ। হিজামাটাকেও বলা হয়েছে যে এটাও সব রোগের ঔষধ। যে রোগের আমাদের শরীরের মধ্যে আমরা বহু রকম চিকিৎসা নিয়ে থাকি, তার সাথে সাথে আমরা যদি এটা বিনা মেডিসিন যে চিকিৎসা আমরা চলমান রাখি, আজ বিজ্ঞান প্রমাণ করছে যেখান থেকে আপনি অনেক বেনিফিট পাবেন। এবং এছাড়াও কি কি চিকিৎসা হয় বিস্তারিত আমাদের দেয়া আছে প্লে লিস্টে গিয়ে অথবা ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কি কি কাজ হয়, এখান থেকে ইসলাম হিজামা সম্পর্কে কি বলে এবং আজ মেডিকেল যে সায়েন্স হিজামা সম্পর্কে কি বলে, সব কিছু আমাদের ভিডিও বানানো আছে। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।